প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। মহান আল্লাহ তাআলা হলো অসীম দয়ালু এবং সর্বশক্তিমান। আল্লাহ চাইলে কাউকে বৃষ্টি দিয়ে পানির তলে তলিয়ে ফেলতে পারে। মহান আল্লাহ তাআলা চাইলে রোদ এবং গরম দিয়ে মানুষকে পুড়িয়েও ফেলতে পারে। আবার তিনি চাইলে রোদ বৃষ্টি সমন্বয় করে মানুষকে সুখেও রাখতে পারে। প্রিয় দর্শক, আমি এখন এখানে দাঁড়িয়ে আছি দাগনভূঞা উপজেলা অন্তর্গত পাঁচ নং ইয়াকুবপুর ইউনিয়নের ছয় নং ওয়ার্ড। ভারী বৃষ্টিপাতের কারণে এই এই জেলার এই ইউনিয়নের মানুষগুলো তাদের বাড়ি ঘর পুকুর সব কিছুই পানির তলে। রাস্তার উপরেই আপনার তিন ফুট উপরে পানি। তো এর আগে আমরা দেখেছি সিলেটে যখন বন্যা হয়েছিল কত মানবতার ফেরিওয়ালাকে, ব্যারিস্টার সাইদুল হক সুমনকে দেখেছি, চট্টগ্রামের ফারাজ করিমকে। আজকে তারা কই? এই মানবতা চটফড়িয়ালাগুলোকে আমরা দেখতে চাই। শুধু আমাদের ইউনিয়নের মানুষগুলো তো যা আছে, নোয়াখালী, লক্ষ্মীপুর, মাইজদি, কোম্পানিগঞ্জ, ফেনী, ফুলগাজী, পরশুরাম, এই জেলার মানুষগুলো বেশি কষ্টের মধ্যে রয়েছে। ফেনীর বেড়িবাঁধটা তো ভেঙে গিয়েছে, সেই বাঁধটা ভেঙে যাওয়ার কারণে একদিকে বাঁধটা ভেঙে গেছে, আর একদিকে হলো অধিক বৃষ্টিপাত। একটা কথা আছে না, মরার উপরে খাড়ার গা। এক হচ্ছে ঝড় বৃষ্টি, ঝোড়ো হাওয়া তো রয়েছে, এবং তার মধ্যে কালকে রাত দুটার দুটার সময় আপনার হয়েছে ভূমিকম্প। ভূমিকম্পের কারণে অনেকগুলো বাড়িঘরে আঘাত হয়েছে, বাড়িঘর নষ্ট হয়েছে। তো আসলে আমাদের এলাকার অসংখ্য মানুষ আছে যারা গরিব দুঃখী অসহায় দিনমজুর খেটে খাওয়া মানুষগুলোর পাশে দাঁড়ানো উচিত। এখন যারা প্রভাবশালী লোক আছে, তারা দানশীল ব্যক্তি আছে, তাদের পাশে এসে দাঁড়ানো উচিত। অসংখ্য মানুষ ঘরবন্দি হয়ে রয়েছে, সবারই তো ঘরে মোটামুটি প্রাণী। তবে আমরা যা আছি তার চাইতে বেশি ভয়ঙ্কর অবস্থা হলো ফেনী ফুলগাজী পরশুরামে এবং নোয়াখালীতে। নোয়াখালী এবং ফেনী ফুলগাজী যারা প্রভাবশালী ব্যক্তি রয়েছেন, আপনারা অবশ্যই এই অসহায় মানুষগুলোর পাশে দাঁড়াবেন, তাদেরকে অন্তত একটু হলেও সহযোগিতা করবেন, যাতে করে যারা ঘরবন্দি রয়েছে, দেহবন্দি হয়ে রয়েছে, যারা অটোরিকশা চালক আছে, দিন এনে দিন খায়, তাদের অবস্থা তো খুবই খারাপ। তো যার যার অবস্থান থেকে এই গরিব অসহায় মানুষগুলোর পাশে দাঁড়ানো উচিত আমি মনে করি। আর ভিডিওটা দেশ বিদেশ থেকে সবাই শেয়ার করবেন, যাতে করে সবাই দেখে কি অবস্থা, কি পরিস্থিতি।